ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেও ভয় পায়। তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে Bangladesh এর এখনকার অবস্থা। একটি দুঃশাসনের হাত থেকে বের হয়ে এসে সে দুঃশাসনের বিরুদ্ধে কথা বলার মতো সাহসটুকু আমাদের নেই। কেন নেই? এই প্রশ্নটা আমার মাথার মধ্যে ঘুরছে। কেন কেউ আমাদের জায়গা থেকে বলছি না? এর কারণ কি? আমার ধারণার কারণ দুটো হতে পারে। একটি হচ্ছে আমরা গত দশক ধরে আমরা যখন দশকের পর দশক ধরে যে আমরা নিঃশেষিত হয়েছি, আমাদের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের নিজস্ব স্বকীয়তা কেড়ে নেওয়া হয়েছিল এবং একটা ভয় বা ভীত ছিলাম আমরা কথা বলতে না পারার কারণে। এখন স্বাভাবিকভাবেই সেই ভয়টি নতুন সময়ে এসে আমাদের চেপে বসেছে। আমরা আসলে ভুলে গেছি যে না, আমরা আমাদের অধিকারের কথা বলতে পারবো না। আমার কাছে মনে হচ্ছে সেটি একটা কারণ হতে পারে। আরেকটি কারণ হতে পারে যেটি হচ্ছে যে আমরা আসলে যা করেছি মনে হয় ভুল করেছি। এখন সেই ভুলের কথাটা কিভাবে মুখ খুলে বলবো সেই থেকে হয়তোবা আমরা বলছি না। যে আমরা একটা দুঃশাসনের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম আসলে পরিত্রাণের জন্য। কিন্তু আসলে আরেকটি দুঃশাসনের মধ্যে এসে যখন পড়েছি তখন মনে হয়েছে <tsk> কোন অর্থে কি আগেরটি ভালো ছিল? সেই কথাটা ভালো থাকলেও কিভাবে বলবো? লজ্জা না? এই লজ্জার থেকে হয়তো বলছি না। এটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে আসলে বাঘের যেমন অনেকদিন শিকার না করলে তার হিংস্রতা কমে যায়, মানুষ যেমন অনেকদিন কথা না বললে বোবা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা মানুষ যখন অনেকদিন যাবৎ নিষ্পেষিত থাকে, তারা যেমন তার মানে অধিকারের যে আদায়ের যে দাবি ভাষা সেটি হারিয়ে ফেলে, এটাও হতে পারে। আমার মনে হয় কোনো একটা কারণ ঘটছে, না হয় কেন আমরা কোনো কথা বলছি না? যা হচ্ছে তা ঠিক হচ্ছে না। এই কথাটুকু পর্যন্ত আমরা বলতে পারছি না। ভীষণ, ভীষণ লজ্জার।